Good morning everyone, প্রত্যেককে পূজাস ভ্লগসের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে ওই মোটামুটি সাড়ে ছটা মতো। আর আজকে সকালবেলা আমার পড়ানোও নেই, তো আজকে একটু যাবো ওর সঙ্গে মাছ বাজারে। তো ভাবলাম তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি, তোমাদেরও ভাল লাগবে। তো সেই জন্যই আজকে তোমাদের সামনে আসা। তো এখন বললাম যেহেতু সাড়ে ছটা বাজে, আমার সমস্ত ফ্রেশ হওয়া হয়ে গেছে, জল গরম বসিয়ে দিয়েছি, একটু ওষুধ খাবো। ওষুধ বলতে কি বলতো, দেখো আমার স্কিনে প্রচুর পরিমাণে, যাই হোক খুবই খারাপ অবস্থা, যার জন্য একটা স্কিনের ডক্টর দেখিয়েছি এবং সে বিশেষ মানে প্রচুর প্রচুর কিছু দিয়েছে। তো বাসি পেটে খাওয়ার মতো একটা কিছু আছে যেটা গুলে খেতে হবে এবং যেটা খুব খুব বিশ্রী খেতে, তো কিছু করার নেই, খেতে তো হবেই। তো সেইটাই খাবো বলেই জল চাপিয়েছি, তারপর চাটা খাবো। তো তো চলো প্রথমে সেটা খেয়ে নিই, তারপর গ্রিন টি খাবো এবং রেডি হব। ও এখন গেছে মাঠে, তারপর আসলে ও ফ্রেশ হবে, রেডি হবে, তারপর আমরা বেরোবো। তো তোমরা সঙ্গে থাকো এবং Pujasvlogs দেখতে থাকো।
তো চলে এসেছি রান্নাঘরে, আর দেখো আমি জল গরম করতে বসিয়েই রেখে গেছিলাম। তো এই কাপটাতে আমি ওষুধ নেবো। যা আমি কিছু করতে গেলে কিছু না কিছু ফেলে দিই, যা হোক কিছু হয়ই আমার কাছে, যা হোক কোনো ব্যাপার না, মুছে নেবো। তো দেখো আমি কিন্তু কাপে জলটা ঢেলে নিলাম। তো এবার আমি আমার ওই মানে কি বলবো গ্রিন টিটা নেব। আর তোমাদেরকে একটু বলে দিই, গ্রিন টি এর আসলে আমার প্যাকটা প্রায় শেষ হয়ে গেছিলো, তো আমি বড়টা ফেলতেও পারছিলাম না, যার জন্য ওই ছোটো কন্টেনারটাই রেখে দিয়েছিলাম। তো গ্রিন টিটা আগে করে নিচ্ছি, কারণ কি বলতো ওই ওষুধটা খাওয়ার পরে না মুখটা এত বাজে হয়ে যায়, তো তখন আর অতক্ষণ করা পর্যন্ত ধৈর্য সহ্য হবে না আর কি। তো দেখো এবার আমি ওষুধটা নিয়ে নিয়েছি, আর ওষুধটা দিতেই সঙ্গে সঙ্গে দেখেছো কেমন কালারটা বেরিয়েছে, তাহলে ভাবো ওটা খেতে কীরকম কষ্টকর হবে। তো আমি নাক চিপে ধরে কোনো রকম করে খেয়ে নিলাম।
খেতে গিয়ে আমার সত্যি জল বেরিয়ে আছে। তো এই যে কিছুটা রয়ে গেল, দেখো এই যে বীজগুলো আছে না, এইগুলো না কেমন একটা ওই জেল জেলে বদলে যায়, যেগুলো আমার পক্ষে খাওয়া অসম্ভব হয়ে যায়। তো এই যে বিছানার অবস্থা দেখো। তো এই যে আমি গ্রিন টি নিয়ে চলে এসেছি, এতে বিস্কিট নেব। আর ওই যে দেখতে পাচ্ছ পাখা, ওটা হচ্ছে আমাদের এখানে মাঝে মাঝেই রাত্রিবেলা কারেন্ট চলে যাচ্ছে, যার ফলস্বরূপ ওটা রাখা হয়েছে বিছানায়। তো আমি আগে খেয়ে নেবো, তারপর বিছানাটা গোছাবো। আর এই হচ্ছে এটা একটা খাতা, তো চলো আগে একটু খেয়ে নিই, তারপর বিছানাটা গোছাবো। দেখতেই পাচ্ছ আমি চারটে বিস্কুট নিয়েছি। তো নর্মালি আমি চারটে বিস্কুট খাই না, কেন নিয়েছি জানো তো? ওই মানে ওই ওষুধটা খাওয়ার পর মুখটা এত বাজে হয়ে যায় যে কিচ্ছু করার নেই, নিতেই হবে। যার জন্য বিস্কুটটা খেলে একটু মুখটা চেঞ্জ হয়ে যাবে। তো ফটাফট খেয়ে নিই, নাহলে ও এক্ষুনি মাঠ থেকে চলে আসবে, তারপর কিন্তু বেরোবো। তো রেডি হয়ে গেছি, ও চলে এসছে, ফ্রেশও হয়ে নিয়েছে। তো এখন আমরা যাব মাছ বাজারে মাছ কিনতে এবং কিছু সবজিও কিনবো। তো হ্যাঁ সবজিও কিনবো। তো ব্যাগগুলো নাও, দুটো ব্যাগ নাও,
ব্যাগ কোথায়?
ওই দেখো। তো ব্যাগ নেবো। গামছাটা বিছানার উপর রাখলে কেন? একটু সরিয়ে দাও।
ওটা ছেলেদের স্বভাব, কিছু না বললাম, ছেলেদের স্বভাব।
হ্যাঁ হ্যাঁ, কি কি বললে? লজ্জা লাগা দরকার, খুবই লজ্জা লাগা দরকার। কেবলই বিছানাটা পরিষ্কার করলাম, ব্যাস গামছা এনে রেখে দিল। যাই হোক, তো চলো বেরানো যাক। আর ওখানে গিয়ে তোমাদেরকে একটু আমাদের মাছ দিয়ার মাছ বাজারটাও একটু ঘুরে দেখাবো।
বৃক্ষরোপণ চলবে আজকে, যাচ্ছি।
হ্যাঁ, আর এটা হচ্ছে কাঁঠাল গাছ।
হুম, কাঁঠাল গাছ। এই বেরোচ্ছি, কোথায় বেরোবো?
হুম, প্রথমে একটু ওই বাড়িতে যাব।
কালীতলা।
হ্যাঁ, কালীতলা। এই গাছটাকে রেখে তারপর আমরা মাছ দিয়ে যাবো, তাই তো?
এটা হলো আমাদের বাড়ির রাস্তার বেরোনোর রাস্তা, ঢোকার রাস্তা।
যেটা কিনা খুবই খারাপ অবস্থা।
তো এই যে দেখো আমরা মাঝদিয়ায় মাছ বাজারের সামনে চলে এসেছি, আর ও গাড়িটা এখানে পার্ক করছে। তারপর আমরা এই যে এখান দিয়ে যাব। তো প্রথম প্রথম আমি একদমই ওর সঙ্গে মাছ বাজারে আসতে মানে আসতে পারতাম না, আমার ভীষণ গন্ধ লাগতো। তারপর ও বলতো চলো চলো, তো মানে আমি একটু ঘুরে দেখতে ভালোবাসি আর কি, সেই জন্য বলতো।
তোমার ফোন তোমার
তো এখন আর অতটা অসুবিধা হয় না, এখন ওই খুব রেয়ার মাঝে মধ্যে যখন সময় পাই, যদি সময় পাই আর কি, তাহলে আসা হয়। তো দেখো ঢুকতেই প্রথমে বাদিকে একটা চিকেন শপ আছে, আর আমরা গেছিলাম যেদিন সেটা ছিল শনিবার, যার জন্য কিন্তু অনেকগুলো দেখতেই পাচ্ছ অনেক দোকান বসেনি। তো শনিবার বলে কিনা আমি জানি না, তবে অনেকগুলো দোকানই বসেছিল না। তো ওর মেন টার্গেট ছিল ইলিশ নেবে। তো আমাদের সোনঘাটা বাজারে ইলিশের দামটা অনেকটাই বেশি, সেই জন্য ও চাইছিল।
এগুলো কি পমফ্রেট? কত করে?
তো চাইছিল যে মাঝদিয়ার থেকে নেবে, সেই জন্যেই আসা। আর আমাকে বললো চলো তাহলে তোমাকেও একটু মাছ চেনা শিখিয়ে দিই, যাতে মাঝে সাঝে আমি কোথাও গেলে একটু করতে পারো। তো সেই জন্যই গেছিলাম। আর এই যে বাঁ পাশের কাকুটা দেখলে না, ওটা আমার শ্বশুরবাড়ির দিক থেকে কীরম কী রিলেটিভ হয়, তো দাঁড়াও দেখবে, ওনার কাছে যাবো আর কত প্রশ্ন কত কিছু জিজ্ঞাসা করেই যাবে।
এইগুলো কি মাছ? এইগুলো
তো এখানে একটু দেশি মাছ উঠেছিল, একটা তো নাম বলছিল কেঁকলে, তো মানে আমার শুনেই একটু অদ্ভুত লেগেছে, মাছের নামটাই আমি কখনো শুনিনি। তো আজকে বাজার তোমাদেরকে যেমনটা কিনা বললাম তেমন একটা দোকানও বসেনি, আর ওই দেখো সবই প্রায় ফাঁকা ফাঁকা। ওখানে মাটন কাটছিল, তাও অতটা বেশি ভিড় নেই, আর মোটামুটি সবই ফাঁকা। তো দেখো ও আগে আগে গিয়েছে।
বুঝবো
এইগুলো কত করে? আটশো। আর ওই বড়টা?
এটা তো ইয়ে হয়ে গেছে।
হুম। তো এই দেখো ঘুরে ফিরে আবার এই কাকুটা না জেঠুটা কি হয় আমি ঠিক ভুলে গেছি, এনার কাছে চলে আসছে, আর ওই আস্ত কাতলাটা নিয়েছে। তো ইনি কাটছিল, আর এই দেখো আমার সাথে বিভিন্ন রকমের সব প্রশ্ন করেই চলেছে, আর আমি সেগুলোর উত্তর দিয়েই চলেছি। ওই দেখো জিজ্ঞাসা করছে তোমার শাশুড়ি ভালো আছে, শ্বশুর ভালো আছে, বিভিন্ন কিছু জিজ্ঞাসা করেই যাচ্ছে, আর আমিও ওনার সাথে গল্প করছি। তো এই দেখো উনি মাছটা কাটছে, আর এটা ছিল কাতলা। তো মাছটা খুব টাটকাও ছিল, তো যেহেতু আর আমাদেরকে এক্সট্রা করে অনেক তেল দিয়ে দিয়েছিল মাছের। তো দেখো মাছটা প্রায় কাটা কমপ্লিট। আর যেহেতু পুরো সপ্তাহের জন্য বাজার করছি সেই জন্য একটু বেশি করেই নিতে হবে যাতে, আর আমাদের ফ্যামিলি মেম্বারও বেশ কয়েকজন, যার জন্যে যদিও এতে আমাদের পুরো সপ্তাহ মোটেও চলবে না, তার মাঝে টুকটাক বাজার এ ও হতেই থাকবে তবুও। তো এবার দেখো আমরা ইলিশ বাজারে চলে এসেছি, আর ইলিশটা পছন্দ করাও ওর হয়ে গেছে। এবার কাকুটা কাটবে। একটাই মুশকিল হয়েছিল যে ইলিশটা না খুব একটা ভালো ছিল না, আমরা সেটা ভালো করে বুঝতে পেরেছিলাম না, আর কাকুটা খুব সরু সরু করে কেটে দিয়েছিল। তো এই দেখো কাটছে। তো যখন মানে ও ধরে দেখছিল, বা আমরা তো আর অতটা ভালো বুঝি না, তো মানে ও বলে যে আমি খুব বুঝি, তবুও ঠকে গেছিলো। তো পরে বাড়ি এসে সেটা বুঝতে পেরেছিলাম। তো দেখো মাছটা কাটা হয়ে গেছে, আর মাছটা বোধহয় আমাদের ওই আটশো করে পড়েছিল। এবার চলো কিছু সবজি বাজার করে নেওয়া যাক।
ধনে পাতার একটা আটি নিয়ে নাও,
তো দেখো মাছ দেয়াই মাছ বাজার থেকে উঠেই সামনেই যে সবজি বাজার আছে ওখান থেকেই অল্প কিছু সবজি বাজার করে নিচ্ছি।
একটাই হবে। হ্যাঁ অল্প নাও। ওল কত করে কাকা?
ওল পাঁচশো কুড়ি টাকা। ওল পঞ্চাশ, পঞ্চাশ দিন না দশ টাকা হচ্ছে।
পাঁচশো। পাঁচশো দিতে হবে না, একটু সরু করে চির দাও। কত করে টমেটো?
টমেটো পাঁচশো তিরিশ টাকা, আড়াইশো পনেরো টাকা।
তো দেখো ওখান থেকে ওল, টমেটো, বেগুন ইত্যাদি সব কিছু নেওয়ার পরে আমরা আবার অন্য আর একটা সবজির দোকানে চলে এসেছি। তো ওখানে ওই সাদা বেগুনগুলো ছিল না, ওই নর্মাল ওই বেগুনগুলো ছিল। তো নেওয়া হয়ে গেছে আমাদের সমস্ত সবজি। আর এ দেখো আমরা বাড়ি ফিরছি।
কি क्या हुआ?
ये सब कुछ तो गंध बेर बेर किया सब।
গন্ধ
তো দেখো বন্ধুরা, বাড়িতে এসেই প্রথমে আমি বাজারগুলো বাইরে রাখলাম। তো এখনই আমি ধোবো বা পরিষ্কার করবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর খিদেও বেশ পেয়ে গেছিলো। তো মা করেছিল রুটি আর ঘুগনি। তো এ দেখো আমি সবজিগুলো বাইরে বের করে নিচ্ছি। ও রুটি আর ঘুগনি খেয়ে দোকানে বেরিয়ে গেছে। আর আমি অ্যাকচুয়ালি সকালবেলা ঘুগনিটা খেতে ইচ্ছে করছিল না, তো আমি ওই বেগুন এনেছিলাম, ওখান থেকেই একটা ধুয়ে কেটে নিচ্ছি যে ভাজবো বলে। তো বেগুনটা দেখো আমি লম্বা করে কাটবো, কারণ আমি এটা মাসির কাছ থেকে শিখেছিলাম। মাসি বলতো লম্বা করে কাটলে নাকি তেল কম লাগে। তো দেখো আমার কাটাও হয়ে গেছে, বেশ কয়েকটা লম্বা করেও কেটেছি, আর একটুখানি পোকা ছিল সেটা বাদ দিয়ে আবার ওরকম গোল করেও কাটতে হয়েছে। আর লবণ হলুদের সঙ্গে আমি যেটা করবো, একটা লঙ্কা ভালো করে মাখিয়ে নেবো, তাতে কী হবে বলো তো, মানে বেগুন ভাজাটার টেস্টটা একটু এনহ্যান্স হবে। তো যাই হোক, দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন ভাজবো আমি বেগুন। আর তারপর খাওয়া দাওয়া করে নিয়ে তারপর সবজিগুলো সমস্ত কিছু পরিষ্কার করে প্যাকেট করে যেটা রান্না হবে সেটা বাইরে রাখবো, বাকিটা ফ্রিজে তুলবো। আর মাছগুলো তো ধোয়া হয়নি, তোমরা দেখলেই আমি একটা জায়গায় ওই প্লাস্টিককে মানে গামলায় প্লাস্টিকে বেঁধে রেখেছি। আর এই যে আমি ওঘর থেকে রুটি নিয়ে চলে এসেছি, আমি দুটো রুটিই খাই সকালে। তো এই যে রুটি আর সঙ্গে বেগুন ভাজাগুলো দেখো আমি উল্টে উল্টে ভেজে নিচ্ছি। আর তেলটা যতটা সম্ভব কম দেওয়ার চেষ্টা করেছি, তবুও ওই আর কি দেওয়া হয়েই গেছে। তো দেখো আমার মানে রান্না করতে করতে বেশ কাশি হয়েছিল, যার জন্য একটু জলও খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার একটু কাজকর্ম করতে হবে। তো মা অন্যান্য তরকারিগুলো করবে, আমাকে মাছটা বাছতে হবে। তো দেখো এই ব্যাগটাই বাজার করে এনেছিলাম, ওগুলো একটু ধুতে হবে। আর এই চার্জারটা যাবো একটু ছাদে দিতে, কারণ তাহলে চার্জটা বেশ ভালো হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে সর্ষে বাবা রোদে দিয়েছে, এটা আমাদের জমিরই সর্ষে। কোনো একটা সময় হয়তো কোনো একটা ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েওছিলাম যখন কেটে এনেছিল আর কি। তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে মাছগুলো পরিষ্কার করি। আর এই যে প্রচুর কন্টেনার নিয়ে নিয়েছি, বিভিন্ন আলাদা আলাদা করে সব কিছু ঠিকঠাকভাবে রাখতে হবে। তো চলো এবার মাছগুলো ধুয়ে নেওয়া যাক। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে ইলিশ মাছটা খুব একটা ভালো ছিল না, তো তোমাদেরকে আমি দেখাবো যে মাছটা আসলে কেমন ছিল। আর বলেছিলাম না বেশ সরু করে কেটে দিয়েছিল, মানে এত সরু করে কেটে দিয়েছিল মানে কি বলবো। তো মাছটা এ দেখো মাছটা কেমন ওই মানে কাটার পাশ থেকে একটু খুলে খুলে যাচ্ছিল। তো মাছটার ডিম খুব একটা হয়েছিল না, হয়েছিল না বললেই চলে, তেলই ছিল। নর্মালি যদি মাছটা টাটকা হতো তাহলে খারাপ হতো না, ভালোই হতো। তো মাছটা একদমই টাটকা ছিল না, তো কি আর করা যাবে, কখনো কখনো হয়েও যায়। আর হচ্ছে দেখো এবার আমি কাতলা মাছটা খুলে নেব। কাতলা মাছের সঙ্গে কাকু না তিনটে চারটে তেল দিয়ে দিয়েছিল, তো একদিনে তো আর অতটা খাওয়া সম্ভব না। তো একটু ভালো করে পরিষ্কার করে আমি ওগুলোকে রেখে দেবো যাতে পরের দিন মা ভাজতে পারে। আর মা ওটাকে ওই বেগুন, পেঁয়াজ কুচো, তারপরে রসুন এগুলো দিয়ে বেশ ভাজে, ভাল লাগে খেতে। তো চলো মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করিয়ে নিই, আর হচ্ছে তারপর আমি কন্টেনারটাই ভরবো। আর তোমাদেরকে বলে দিই, যদি তোমাদের আজকের ভিডিওটা ভাল লাগে তাহলে অবশ্যই মনে করে একটা লাইক করে দিও, আর যদি আরও বেশি ভাল লাগে তাহলে কিন্তু শেয়ার করতে ভুলো না। তো দেখো আমি কিন্তু আজকে যে মাছগুলো রান্না করব সেগুলো মোটামুটি আলাদা করে নিয়েছি, তারপর আমি কিন্তু বাকি মাছগুলোকেও ধুয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো কি অবস্থা, আমার নাইটিতেও একটু নাইটিটাও একটু নোংরা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এই এই সব কাজ করেই স্নান করব, যার জন্য এখন আর চেঞ্জ করছি না। তো দেখো কন্টেনারগুলোতে আমি বিভিন্ন রকমভাবে মাছ ভরে রেখেছি, একটাতে কাতলা রেখেছি, একটাতে ইলিশ রেখেছি, আর তেল রেখেছি। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে সপ্তাহের বাজার তো নয়, আমাদের হার্ডলি তিন দিন চলবে, ঠিক আছে। তাও যদি ওই বায়না ওঠে যে এটা ভেজে দাও এক পিস বা দু পিস, তখন আর চলবে না। আর মুড়োটা আর লেজাটা না আমি একটু আলাদা করে রেখেছি, কারণ মা বললো ওটা মানে লেজাটা নর্মালি থাক, আর মুড়োটা দিয়ে মুড়ি ঘন্ট করবে। আর ওই যে দুটো তেল আমি আলাদা রেখে দিয়েছি। আর মুগের ডালের মুড়ি ঘন্টটা খুবই ভালো লাগে, যদিও রুই মাছের মাথা হলে বেশি টেস্টি লাগে, তবুও মাথাটা আর ঝোলের মধ্যে দেওয়া হবে না, ওটা দিয়ে মুড়ি ঘন্টই খাওয়া হবে। তো দেখো সমস্ত গোছগাছ হয়ে গেছে আমার, ওগুলো রান্না হবে। তো চলো এখন এগুলো একটু ফ্রিজের মধ্যে ভরে দিই। তো দেখো ফ্রিজ পুরো ফাঁকা, কিচ্ছু নেই, শুধু ওই হাঁড়িটাই বোধহয় কিছু একটা আছে। আর এই দেখো এটা মায়ের কাজ, মানে আমার শাশুড়ি মার কাজ। কি বলতো, ওই রান্নাঘরে মানে যেখানে উনুনে রান্না হয় ওখানে মা বিভিন্ন কিছু মাছ ফাছ রাখে, আর সেটা করে এনেই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেয়। নিচটাই হয়তো কাদা বা কিছু লেগে থাকে, যার জন্য ফ্রিজের ওখানে ওরকম নোংরা হয়ে থাকে। যাই হোক, ওটা পরিষ্কার করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ কিটক্যাটের পাশে ট্রেটা দেখেছো তো, যেটার মধ্যে এইটা হচ্ছে আমার my dear হাজব্যান্ডের কাজ, ঠিক আছে। ও কি করেছে, মানে বরফের যে ট্রেগুলো হয় সেগুলোকে বাইরে রেখেছে, আর ওই কিটক্যাটের ট্রেটাকে এই দেখো ভেতরে রেখে দিয়েছে। আর ওই এই দেখো এখানে বরফের ট্রেটা রেখে দিয়েছে, মানে তো যাই হোক এটা রেখে দিয়েছে এখানে। তো ফ্রিজটা আমি বন্ধ করে একটুখানি কুলিংটা বাড়িয়ে দিই, কারণ যেহেতু কিচ্ছু ছিল না সেই জন্য কুলিংটা একটু আমি কমিয়েই রেখেছিলাম। তো সমস্ত কাজ কমপ্লিট, এবার স্নান করে পুজোটা করে নেব।
তো ওই যে দুপুরে রান্না বান্নার পর খেতে বসে গিয়েছি, আর কিচ্ছু নিইনি, শুধু আলু সেদ্ধ আর এই যে ইলিশ মাছ ভাজা ছাড়া। আর এই যে মহাশয়ের খাওয়াও হয়ে গিয়েছে, ইনিও শুধু ভাজা আর ইলিশ মাছ ভাজা আলু সেদ্ধ আর তেল দিয়েই খেয়েছেন, আমিও তাই খাবো। যে কাতলা মাছটা এটা করেছি, কিন্তু ইনি হাতই দেননি।
তো বন্ধুরা, সন্ধেবেলা আমার দু ব্যাচ পড়ানো ছিল, ওদেরকে পড়ানোর পর একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু কিছু খেয়েও নিয়েছি, কারণ এখন বসেছি এই যে একটু পড়াশুনো করতে, কারণ কাল আমার কোচিং আছে, তো একটুখানি পড়াশুনো করব। তারপর রান্না রান্নার ওখানেও যেতে হবে একটুখানি, না গেলে হবে না। তো একটুখানি পড়াশোনা করে নিই, আর পড়াশোনার সময় নো ব্লগিং, নো ফোন। তো যাই হোক, প্রত্যেকের আজকের ব্লগটা কেমন লাগলো কেউ কিন্তু জানাতে ভুলো না। আর প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই যেটা আমি সবসময় বলি, Pujasvlogs দেখতে থেকো। Good bye.